রাজশাহী ওয়ারিয়র্স বনাম চট্টগ্রাম রয়্যালস বিপিএল আজ আঠাশতম ম্যাচ এই ভিডিওতে দিক কিনেব দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচী সম্পর্কে ছোট দিকে নেব এক নজরে প্রথমের দেখে কেনা যাক রাজশাহী ওয়ারিয়ার্স দলের শক্তিশালী বেস্ট একাদশ সম্পর্কে নাম্বার এক তানজিদ হাসান তামিম অপেনার ব্যাটসম্যান নাম্বার দুই সাহেব জাদা ফারান ওপেনার ব্যাটসম্যান নাম্বার তিন নাজমুল হোসেন শান্ত অন্ডান ব্যাটসম্যান নাম্বার চার মুশফিকুর রহিম কিপার ব্যাটার নাম্বার পাঁচ আকবর আলী মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ছয় জেমিনিসাম ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত রানবাল ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট আব্দুল গফর সাকলাইন ফাস্ট বলার নাম্বার নয় বিরোনো ফার্নান্ডু ফাস্ট বালার নাম্বার দশ রিপন মন্ডল ফাস্ট বালার নাম্বার এগারো মোহাম্মদ রুবেল স্পিন বলার এখন থেকে নেব চট্টগ্রাম রয়াল দলির সম্পর্কে নাম্বার এক মোহাম্মদ নাইম শেখ ওপেনার ব্যাটসম্যান নাম্বার দুই মোহাম্মদ হারিস ওপেনার ব্যাটসম্যান নাম্বার তিন মোহাম্মদুল সঞ্জয় অন রাউন্ড ব্যাটসম্যান নাম্বার চার হাসান নেওয়াজ মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ আসিফ আলী মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ছয় আমির জামাল বলিং অলরাউন্ডার নাম্বার সাত শেখ মেদিয়াসান বলিং অলরাউন্ডার নাম্বার আট জিয়মান ফাস্ট বলার নাম্বার নয় তানবির ইসলাম স্পিন বলার নাম্বার দশ শরিফুল ইসলাম ফাস্ট বলার নাম্বার এগারো সুমন খান ফাস্ট বলার রাজশাহী রিয়াস বনাম চট্টগ্রাম রয়্যালস বিপিএল আজ আঠাশতম ম্যাচ তারিখ আজ সতেরো জানুয়ারি দু সময় সন্ধ্যা ছটা